রেখে গেছেন এই মহামানব সর্দার বল্লভভাই প্যাটেল। ভারত সন্তান, ভারতের প্রতিটি মানুষের হৃদয়ে তৎকালীন ভারতের উপপ্রধানমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী। ভারতের স্বাধীনতা আন্দোলন গঠনের এক অগ্রপথিক, নির্ভীক, রাষ্ট্রবাদী, স্পষ্ট বল্লভভাই প্যাটেল। ভারত রাষ্ট্রের সাথে ত্রিপুরার স্বাধীনতা সংগ্রামীদের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য নেতা হয়ে ওঠেন। বিশাল ঐক্যবদ্ধ যুক্ত করে এক বিশাল ঐক্যবদ্ধ ও অখণ্ড ভারত গড়ে তোলেন। থেকে ভারত সরকার এই লৌহ পুরুষের জন্মদিনটিকে গোটা ভারতে তখন স্বাধীন রাজাদের রাজপাট, স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠনের এক অগ্রপথিক। তিনি গান্ধীজির লবণ আন্দোলন, সত্যাগ্রহ আন্দোলন ও ভারত ছাড়ো আন্দোলনে ও সত্য এবং ন্যায়নিষ্ঠ লৌহপুরুষ সর্দার বল্লভ ভাই প্যাটেল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত তার দৃঢ়চেতা মনোভাব দিয়ে পাঁচশো বাইশ জন দেশীয় রাজাকে ভারত চুক্তিতে সই করা। পরবর্তীতে জম্মু কাশ্মীর
Double time.
ভারত রাষ্ট্রের সাথে ত্রিপুরার রাজাদের যুক্ত হওয়ার সাথেও সর্দার বল্লভভাই প্যাটেলের ভূমিকা ছিল।
দেখুন, আপনারা সকলেই জানেন সর্দার বল্লভভাই প্যাটেলের দেড়শোতম জন্মবার্ষিকী। সেই অনুষ্ঠানকে কেন্দ্র করে আমরা গোটা রাজ্যব্যাপী এবং গোটা দেশব্যাপী পদযাত্রা আয়োজন করা হয়েছে এবং এই বছরটা আমরা ওনার জন্মদিনে বিভিন্ন কর্মসূচি পালন করছি।
ওই সময় রাজন্য শাসিত ত্রিপুরা ভারতের সাথে যুক্ত না হওয়ার জন্য একটা গোষ্ঠী চক্রান্তে লিপ্ত ছিল।
সেই মোতাবেক আজকে আমরা ধর্মনগরে উত্তর ত্রিপুরা জেলার আমাদের পদযাত্রা শুরু হবে এবং এই পদযাত্রার মূল লক্ষ্য হচ্ছে নেশামুক্ত সমাজ নির্মাণ করা এবং স্বচ্ছ ভারত নির্মাণ করা, স্বদেশিকতা বাড়ানো।
কিন্তু প্যাটেলের সাহায্য এবং ত্রিপুরার রাজ পরিবারের সৈদ্ধান্তিক ইচ্ছায় উনিশশো উনপঞ্চাশ সালে মহারানী কাঞ্চন প্রভা দেবী নাবালক পুত্র মহারাজ কিরিট বিক্রম কিশোর মাণিক্যকে নিয়ে ভারতের সাথে যুক্ত হওয়ার পক্ষে সই স্বাক্ষর করেন।
আমরা প্রত্যেক মানুষের কাছে আহ্বান রাখবো আজকের এই সময় যে মানুষ স্বদেশি দ্রব্য যেন কেনে এবং ব্যবহার করে, এতে করে আমাদের দেশ আত্মনির্ভরতার দিকে এগোবে এবং এই আত্মনির্ভর ভারত নির্মাণের সংকল্প নিয়ে আজকে আমরা এই পদযাত্রা চলবে।
ভারতের অখণ্ডতা, একতা ও ঐক্যবদ্ধ ভারত গড়তে।